মং থাইমং, এই সাইমং, আমরা চলে আসছি সেই গ্রামটায়। আর এটা একদম পাহাড়ের চূড়ায় ভাই, মানে গ্রামগুলা কি সুন্দর। এই যে বাচ্চাগুলো আছে, এই আমার একটা কলা দাও, কলা, এই thank you thank you. ওই যে রাস্তা, আমরা ওইখান থেকে আসছি, ডোনো যাচ্ছি, আর বাচ্চারা সবাই এনজয় করতেছে। এটা কি নাম? থংপং, থংপং। হ্যালো বন্ধুরা, আজকে থানচিতে আমি দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমি যাচ্ছি হচ্ছে একটা মোর সম্প্রদায়ের একটা গ্রামে, আর আমার বন্ধু হচ্ছে আমাকে সেখানে নিয়ে যাচ্ছে। গ্রামের নাম হচ্ছে থংপংপাড়া। আর এই থংপংপাড়াটা হচ্ছে থানচি থেকে আলীকদমে যাবার পথে, মানে থানচি থেকে চার থেকে পাঁচ কিলোমিটার আলীকদমের দিকে এগোলেই মানে এই গ্রামটা পড়ে। গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেই কারণে আমার ফ্রেন্ড আমাকে নিয়ে যাচ্ছে। আমি আজকে দেখাবো আপনাদের ওই মানে পাহাড়িদের বসবাস, মানে ওই গ্রামে যে মানুষ বসবাস করে তারা কত সুন্দরভাবে হচ্ছে বসবাস করে, বা তাদের আচার আচরণ বা হচ্ছে তাদের কালচার যা যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার সাথে আছে হচ্ছে আমার ফ্রেন্ড সাইমং।
হ্যালো, কি অবস্থা সবার?
তো সাইমং হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা এই ভটভটি করে আমরা এখন ওই কি থংপংপাড়া, থংপংপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, থপংপাড়া।
ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর মানে আমি চেষ্টা করব। আর বন্ধু একটা বিষয় আমি জানি না, তোমার ভিডিওর মধ্যে জিজ্ঞাসা করতেছি, ওই থংপংপাড়াটা কি ওই পাহাড়ের উপরে?
হ্যাঁ, একদম ওই পাহাড় চূড়ায়।
আচ্ছা, একটা জিনিস দেখাই, আমরা একটা জায়গায় ওই যে পাহাড় দেখা যায় উপরে, এটা কিন্তু আসলে ক্যামেরার মধ্যে কতটুকু বোঝা যায় ছোট্ট মনে হচ্ছে, কিন্তু এইটা কিন্তু অনেক উঁচু। এই যে আমরা ঢালু, তারপর হচ্ছে একদম হচ্ছে পাহাড়ের উপরে একদম অনেক উঁচা। তো যাই হোক, তো আমরা এই পাহাড়ের মাথায় যাব, ওই গ্রামটা ওই পাহাড়ের চূড়াতে একদম। তো ওইখানে গিয়ে তারপরে হচ্ছে কথা হচ্ছে। আর ততক্ষণ আমরা এখানে যাই, একটু রোডের ভিউটা আপনাদেরকে দেখাই, চলুন। আমরা মানে পাকা পিচ ঢালাইয়ের রাস্তা থেকে এখন যেই গ্রামটায় যাচ্ছি আমরা, মংমংপাড়া নাকি থংপংপাড়া, সেই থংপংপাড়ায় হচ্ছে যেতে পাহাড়ের একদম উপরে উঠতে হবে।
থংপংপাড়া।
আর এদিকে রাস্তা বলতে মাটির রাস্তা, আর মাটির রাস্তায় বৃষ্টি হলে কি অবস্থা হয় সেটা তো অবশ্যই জানেন। তো আমরা এখন অনেকটা পথ চলে আসছি, আর সামনে কি আছে দেখুন, মানে কতটা কাদাযুক্ত পথ, সেখানে যাইতে হবে এখন আমাদের।
আচ্ছা, আমরা হচ্ছে ভেবেছিলাম যে বাইক নিয়ে একদম উপরে চলে যেতে পারবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পুরাপুরি মাটির রাস্তা, আর বৃষ্টি হয়েছিল, কাদা হয়ে গেছে, সেই কারণে বাইকটা পাহাড়ের উপরে এখানে রেখে যেতে হচ্ছে। আমরা এখন এই কাদা মাটির রাস্তা দিয়ে ওই থংপং পাড়ায় যাচ্ছি। আর হচ্ছে এইখান থেকে মানে আমরা কতটা উপরে চলে আসছি এখান থেকে দেখুন, এই যে তমাতুঙ্গি দেখা যাচ্ছে নিচে। আর বাইকটা রেখে যাওয়ার মেন রিজন হচ্ছে যদি একবার বৃষ্টি আসে তাহলে তো এই মাটির রাস্তা দিয়ে কোনোভাবেই উপরে উঠাইতে পারবো না। এই যে রাস্তার অবস্থা দেখুন, বৃষ্টি আসলে সম্ভব না, সেই কারণে বাইকটা এখানেই রেখে যাচ্ছি। মং ছাইমং, আমরা চলে আসছি সেই গ্রামটায়, আর এটা একদম পাহাড়ের চূড়ায় ভাই, মানে কি বলবো। এই দেখুন তাদের বসবাস কত সুন্দর, মাচাং ঘর, ঘরের সামনে ছোট্ট একটা মাচা। এটা হচ্ছে এনারা এইভাবেই বসবাস করে, মানে প্রত্যেকটা বাসার সামনে একটা করে মাচা আছে। তো আমরা হচ্ছে পুরা গ্রামটা আস্তে আস্তে ঘুরে দেখবো, আর এইখান থেকে কিছু ড্রোন ফুটেজটা দেখাই নিয়ে আসি আপনাদের। তো বন্ধুরা, ড্রোন শট আর সিনেম্যাটিক ভিউ কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই থানচি এরিয়ার মধ্যে সব থেকে সুন্দর গ্রাম নাকি এই থংপংপাড়া। তো এইখানে যে জনগণগুলো আছে যারা বসবাস করে তাদের একটু মানে প্রত্যেকজনের বাসার সামনে একটু একটু যেয়ে আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে বসবাস করে, তাদের জীবন জীবিকা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। তো আসুন এদিক থেকে শুরু করি, তারপর এদিকে যাব।
আপনাদেরকে বলেছিলাম যে এই যারা হচ্ছে পাহাড়ে বসবাস করে তাদের প্রত্যেকজনের বাসার সামনে এরকম ছোট্ট একটা মাচাং ঘর থাকে, মানে মাচাং থাকে, আমরা যেটাকে বলি উঠোন বা বেলকনি। আর ওনাদের হচ্ছে এইখানে এমন ছোট ছোট মাচা থাকে। এক কথায় অসাধারণ, মানে এই সমস্ত জায়গায় না আসলে বুঝতে পারবেন না। আরেকটা বিষয়, সাধারণ মানুষ মানে যারা ট্যুরিস্ট আছে তাদের যারা হচ্ছে বাইক নিয়ে যায় তারা তো সরাসরি হচ্ছে থানচি থেকে আলীকদমে যাওয়ার পথের মধ্যে যেগুলো পড়ে মেন রোডে, মানে যে পিচ ঢালাইয়ের রাস্তায়, সেই আশেপাশগুলো একটু দেখে বা ছবি টবি তুলে ভিডিও টিডিও করে চলে যায়। কিন্তু হচ্ছে এই সমস্ত জায়গায় কিন্তু হচ্ছে ট্যুরিস্টরা সেইভাবে আসে না। দূর থেকে দেখলে মনে হয় যে এটা পুরোপুরি পাহাড়, গাছপালা, হাবিজাবি এরকম কিছু, কিন্তু কাছে আসলে দেখা যায় এটা হচ্ছে পুরোপুরি মানুষের জনবসতি বা হচ্ছে এরকম অনেক সম্প্রদায় আছে যারা এইসব জায়গায় বসবাস করে। আমরা ওই সাইড থেকে এখন এই সাইডে যাচ্ছি। তো যাওয়ার সময় একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আমরা ওই যে নিচে রাস্তা কি দেখা যায় কিনা জানি না, আমি ড্রোন ফুটেজ দিয়ে দিচ্ছি, রাস্তাটা কত নিচে দেখাচ্ছি। ওই যে রাস্তা, আমরা ওইখান থেকে আসছি। আর থানচি হচ্ছে এইখান থেকে, থানচিটা দেখা যায় না, সাঙ্গু নদী আমি খালি চোখে দেখতে পাচ্ছি। তো ওই নদীটা এখান থেকে দেখা যাচ্ছে, থানচিটা ওইখান থেকে দেখা যাচ্ছে কত নিচে, আর আমরা হচ্ছে এত উঁচুতে। তো গ্রামটা দেখুন, এখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, সেই কারণে হচ্ছে সবাই এখানে সৌর বিদ্যুৎ ইউজ করে। আর প্রত্যেকটা ঘর কিন্তু হচ্ছে বাঁশ এবং কাঠের তৈরি। আর কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি কিছু কিছু ঘরের উপরে টিনের চাল ইউজ করা হয়েছে, আর কিছু কিছু জায়গায় ছনের চাল, ছন বা হচ্ছে কোনো পাতা কোনো একটা কিছু হবে এটা। দেখুন এখানকার কিছু লোক কত সুন্দর একটা মাচাং ঘর বানিয়ে এখানে হচ্ছে তারা শুয়ে বসে আড্ডা দেয়। হেই বাবু, কি করো তোমরা? কি করো? কি কাজ করো? এইখানকার মানুষেরা শুকর খায়, শুকরের মাংস খায়, সে কারণে হচ্ছে শুকর নিজেরাই হচ্ছে লালন পালন করে। আর একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে মোটামুটি অনেকেই কুকুর পালে। এই যে একটা কুকুর দেখুন, ওই সাইডে দেখলাম একজনের বাসায় একটা কুকুর। মানে গ্রামগুলা কি সুন্দর। এই যে একটা দেখুন, এই বাসার সাইডে কত সুন্দর সবজি চাষ করে, এখানে নিজেরা সবজি চাষ করে, ফরমালিন মুক্ত খাবার খায়। বন্ধু, হয়েছে তোমার ভিডিও শুট?
ভাই কি বলবো, মানে গাইস এত সুন্দর, মানে বলার ভাষাটা আর চলে আসতেছে না, এত সুন্দর।
আচ্ছা, তো যাই হোক, আমরা এদিকে কিছুটা ঘুরলাম কিছু দূরে, আরও ওইদিকে অনেক যাওয়ার মতন মনে হয় জায়গা আছে, কিন্তু মনে হচ্ছে ওইদিকে অনেক চিপা চুপা আছে, সেই কারণে ওইদিকে যাব না। আমি চিপা অ্যাভয়েড করি, আর সাইমন হচ্ছে শুধু চিপায় যায়।
আর এখন আমরা যাব ওই সাইডটাতে। আর একটা বিষয় সেটা হচ্ছে এইখানের মানুষজনেরা কথা বলে আর আমি তাদের মুখের দিকে তাকাই থাকি। সাইমং তো এই ভাষায় কথা বলে, তো যখন কথা বলে তখন আমি হচ্ছে ওদের মুখের দিকে তাকাই থাকি। দেখুন কি বলে।
আচ্ছা, বেবেরো তোমা যা যা লোক জায়গায় এলে তোমার বেশিরভাগে।
De ma ya te phe luk te te phe te bagan luk te je pen ka ba.
আচ্ছা, এখানকার মানুষ বেশিরভাগই জুম চাষ এবং বাগান চাষ করে থাকেন।
এই যে বাচ্চাগুলো আছে, এই আমার একটা কলা দাও, কলা, এই thank you thank you. না না লাগবে না, খাও। নাম কি তোমার নাম?
আমার নাম কেম্পুমরু।
কি?
কেম্পুমরু।
প্যাংপং মোরো, প্যাংপিউ কি?
কেম্পুমরু। কেম্পুমরু।
প্যাংপিং মোরো,
কেম্পা।
প্যাংপাং, প্যাংপাং মোরো। আচ্ছা, এখানে যারা আছে সবাই হচ্ছে মোরো সম্প্রদায়, আর মোরো সম্প্রদায়ের গ্রাম।
কেমন লাগতেছে বন্ধু তোমার?
অস্থির অস্থির। এখন আমরা এই মাচাং ঘরে বসে তারপর হচ্ছে ড্রোন ফ্লাই করতেছি। আর একটু ক্যামেরাটা একটু দে। এইখানে দেখুন এই এলাকার অনেক ভাই ব্রাদার আছে। ভাই আপনাদের এলাকায় আসছি, কিছু বললেন না ভাই। আচ্ছা, প্রতি সপ্তাহে মানে সরি প্রতি মাসে তিন দিন হচ্ছে ওনাদের এখানে মেলা হয়। মেলাটা বলতে হচ্ছে ওনারা যারা আছে এলাকার লোকজন সবাই হচ্ছে একটা জায়গায় বসে বসে আড্ডা দেয়। খাওয়া দাওয়া কি একসাথে করেন নাকি? খাওয়া দাওয়া সবকিছু একসাথে করে, তো সেই কারণে হচ্ছে তারা এখানে আড্ডা দিচ্ছে। ড্রোন উড়াচ্ছি আর বাচ্চারা সবাই এনজয় করতেছে এটা। এই বাচ্চার ক্যাপ, এ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আচ্ছা, এরা আমার কথা বুঝে না। বাচ্চাগুলো অনেক কিউট। এই যে একটা, এই কত সুন্দর বাইন্ধে রাখে। এই যে আর একটা, এর নাম কি রাখছেন?
Thongpong la.
কি নাম?
Thongpong.
থংপং। থংপং। বড় হওয়ার পরে যখন ওরে ওরে থংপং বলে ডাক দেবে কেমন লাগবে? পিচ্চিটা অনেক কিউট। তো ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও থানচিতে আমি বেশ কিছুদিন আছি, আর চেষ্টা করব ভালো ভালো কোথাও যাওয়ার জন্য, আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য একটু অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।